আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগি খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে অল্প টাকায় একটি মাত্র ওষুধের মাধ্যমে আপনার খামারের দুর্গন্ধ আপনি সহজে দূর করতে পারবেন। যে সমস্ত ভাই বোনেরা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের এরকম প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর তাছাড়া যে সমস্ত নতুন খামারি ভাই বোনেরা রয়েছেন, আমাদের এখান থেকে দেশি মুরগির পনেরো দিনের বাচ্চা, একদিনের বাচ্চা বা হচ্ছে এক মাস বয়সের বাচ্চা বা ডিম পাড়া অ্যাডাল্ট মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, তারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই রয়েছেন যারা বসত বাড়ির ভিতরে মুরগি পালন করতে চাচ্ছেন অথবা হচ্ছেন মুরগি পালন করতেছেন, কিন্তু সেখানে দুর্গন্ধ হচ্ছে বা দুর্গন্ধের কথা চিন্তা করে আপনারা বাড়ির ভিতরে বা উঠানে মুরগি পালন করতে ভয় পাচ্ছেন। যে সমস্ত ভাই বোনেরা এই দুর্গন্ধকে ভয় করার কারণে বাড়িতে মুরগি বা হাঁস পালন করতে পারতেছেন না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। যাই হোক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউকা ওষুধটি। এই ওষুধটি যখন মুরগিকে আপনি খাওয়াবেন তখন ওই মুরগির যে মল বা লেদা থাকে ওইটার কিন্তু দুর্গন্ধ বের হয় না, এটা দুর্গন্ধ মুক্ত থাকবে। বা পেটের ভিতরে যদি মুরগির গ্যাস থাকে সেটাও দূর করে দেবে। এই ইউকা ওষুধটি অপসোনিন ফার্মা কোম্পানির একটি ওষুধ, তারা বের করেছে। এটা প্রতি পাঁচ লিটার পানিতে আপনার এক গ্রাম ওষুধই যথেষ্ট। প্রতি পাঁচ লিটারের জন্য এক গ্রাম করে দিবেন এবং আপনার রেশিও অনুযায়ী যতটুকু ওষুধ লাগে এভাবে দেওয়ার পরে আপনি পাঁচ থেকে সাত দিন পর্যন্ত একটা না এই ওষুধ খাওয়াতে পারবেন। তারপরে আবার দুই থেকে তিন দিন গ্যাপ দিয়ে আবার এই ওষুধটা আপনি খাওয়াতে পারবেন। এভাবে করে খাওয়াতে পারবেন। তাছাড়া আপনার মুরগি পালন করলে যেই লিটার থাকে, তুষ বা হচ্ছে কাঠের গুঁড়া দিয়ে অনেকে মুরগি পালন করে থাকেন বা যেখানে যেভাবে পালেন, আপনাদের যারা খামারে পালেন তাদের লিটার যদি দুর্গন্ধ হয়ে যায় তাহলে লিটারের মধ্যে এই ওষুধটা স্প্রে করে দিতে পারবেন। প্রতি এক লিটার পানিতে পাঁচ গ্রাম ওষুধ আপনারা মিশিয়ে তারপরে স্প্রে করবেন, লিটারের মধ্যে স্প্রে করে দিবেন, তাহলে দেখা যাচ্ছে লিটারের যে দুর্গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে।
তবে লিটারে স্প্রে করে সকাল বিকাল স্প্রে করাটা আসলে অনেক খামারের জন্য কষ্টসাধ্য হয়ে পড়বে, কারণ কাজের পরিমাণটা বেড়ে যায়। তো এখানে আপনারা যদি পানির সাথে খাওয়ায় দেন তাহলে দেখা যাচ্ছে এখানে আর কোনো কষ্ট হইল না, বা মুরগিরও ভিতরে পেটের ভিতরে যদি গ্যাস ট্যাস থাকে তাহলে সেটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, মুরগির জন্য ভালো, আমাদের জন্য ভালো।
তো বিশেষ করে দুর্গন্ধটা বেশি হয় শীতকালে, কারণ হচ্ছে শীতকালে বিকালবেলায় আমাদের খামারের পর্দা টর্দা ফালায় দিতে হয়,
সারা রাত্র কিন্তু প্রচণ্ড শীত থাকে পৌষ মাঘ মাসে। তো এই শীতে মুরগির পর্দা যখন চতুর্দিকে ফালানো থাকে তখন এটার ভিতরে একটা গ্যাসের তৈরি হয়, মানে এটার যে বিষ্ঠা, মুরগির বিষ্ঠাগুলোর দুর্গন্ধটা কিন্তু বের হইতে পারে না, যে কারণে প্রচণ্ড গ্যাসের সৃষ্টি হয়, দুর্গন্ধ সৃষ্টি হয়। তো এই শীতকালের জন্য এই ওষুধটা ব্যবহার করে বেশি মানুষে। আমাদের খামারের এই অরিজিনাল দেশি মুরগিগুলোর আসলে এরা খায়ও কম, এদের বিষটাও কম হয়, যে কারণে এদের থেকে দুর্গন্ধটাও অনেক কম হয়। তো এদের জন্য এই ওষুধটা তেমন লাগে না শীতকালে, তাও তারপরেও আমরা ব্যবহার করি যাতে করে দুর্গন্ধটা বা একবারেই না হয়। যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স রয়েছেন তারা তো জানেন আমাদের শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগির খামারটি নরসিংদীতে অবস্থিত, নরসিংদী জেলা বেলাবোতে অবস্থিত। আর যারা নতুন রয়েছেন তারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, দেশি মুরগি খামার শুরু করতে যাচ্ছেন, আমাদের পাশাপাশি বা আমাদের নরসিংদীতে রয়েছেন বা পাশাপাশি জেলায় রয়েছেন, মুরগি বা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করুন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন সে সমস্ত ভাই বোনেরা সতর্কতার সাথে দেশি মুরগির বাচ্চা বা মুরগি সংগ্রহ করবেন, কারণ বর্তমানে অনেকেই দেশি মুরগি কিন্তু প্রতারিত হচ্ছেন। কারণ হচ্ছে অনেকেই দেশি মুরগি কথা বলে অন্য জাতের মুরগি বা বাচ্চা নতুন খামারিদেরকে দিয়ে দিতেছে, তারা আসলে বুঝতে পারতেছেন না। আপনারা দয়া করে খামারে গিয়ে জেনে শুনে দেখে তারপরে যাচাই বাছাই করে আপনারা দেশি মুরগি বা বাচ্চা সংগ্রহ করবেন। যখন অরিজিনাল কোনো মুরগির জাত কোনো নতুন খামারিরা খুঁজে না পায় তখন তারা কিন্তু প্রতারিত হয় এবং তাদের স্বপ্ন ভেঙে যায়। যে দেশি যখন দেশি মুরগির কথা বলে ক্রস মুরগি বা সোনালী মুরগি বা অন্য জাতের মুরগি দিয়ে দেয়, তখন কিন্তু তারা এটা দেশি ভেবেই পালন করে এবং পরবর্তীতে তারা বিশাল লসের সম্মুখীন হয়। এই জন্য নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আপনারা সতর্কতার সাথে অনেক যাচাই বাছাই করে আপনার খামারে গিয়ে দেখে শুনে দেশি মুরগি ক্রয় করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা নিয়ে আমাদের আজকে ভিডিও শেষ করছি। আর আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।